মনা সাপিয়ার মাঠে চমক দেখিয়েছিল। মনা মধ্যমাঠে চমৎকার ফুটবল খেলে তাকে তরুণ এই ফুটবলার কুশি নবজাগরণ ফুটবল ক্লাবের গোলরক্ষক কলিমুদ্দিন। পরের শট এবং গোল হয়ে গেল। মনা গোল করলো। সে বলটা সুমন শট দিবেন। আগামীকালকার ম্যাচ স্বাগতিক দল। পরের শট এবং ভাগ্য অনেক। মোবাইলে লাইট জ্বালাবেন না, মোবাইলে লাইট জ্বালাবেন না প্লিজ, মোবাইলে লাইট। এবং সেভ হয়ে গেল এবং গোল হয়ে গেল। তিনটি শট, তিনটি নবজাগরণ ফুটবল ক্লাবের দলীয় ক্যাপ্টেন রুবেল সিলেট বিভাগের বিভিন্ন ফুটবল টুর্নামেন্টে এই ছেলেটি খেলে থাকে, যার নেতৃত্বে বুরহানপুর মাঠে সৈয়দপুর বাজার এফসিকে হারিয়েছিল এই কুশি নবজাগরণ ফুটবল ক্লাব। ডাবল মোটরসাইকেলে এখানে এসে রুবেল দলীয় ক্যাপ্টেন তিনি শট দিবেন। সুন্দর সুন্দর ভিডিও করা তাকে তার পেইলে তিন নম্বর শট। আগামীকাল গুজাখায় যুব জাগরণ স্পোর্টিং ক্লাব এবং গুলডুবাস সাথে জমজমাট ম্যাচ। রুবেল দলীয় ক্যাপ্টেন এবং ভাগ্য ভালো, একদম গোলরক্ষক শট। বাংলাদেশ জাতীয় ফুটবল দলের ক্যাপ্টেন জামাল ভুঁইয়ার কথা মনে পড়ে গেল। বেস্ট ইলেভেনে অনেক সময় জায়গা পান না, সে জামাল শট দিবেন এবং মিস হয়ে গেল। শট বেইমানি, জানি না তার সাথেই বল বেইমানি করবে কিনা। ইমানি শট দিবে খুশি নবজাগরণ ফুটবল ক্লাবের এই ফুটবলার। লাইভ স্পন্সর জয় হক সিলেট স্পোর্টস টিভির পর্দায়। ইমানি নাটকীয় শট প্রিয় দর্শক, নাটকীয় শট সিলেটের বিয়ানীবাজার বাবলু বাবলু গোল পোস্ট কোথায়? মুহূর্ত সাডেন।